নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমার ভাইজির জন্মদিন ঘরোয়াভাবেই হচ্ছে। তো বাড়িতে আসছি, বাপের বাড়িতে, তো ভাইজির জন্মদিনে তো আপনাদেরকে দেখাবো।
তো আমরা জন্মদিনটা আজকে দেখাবো আপনাদেরকে। তো ঘরোয়াভাবে, অন্য কোনো বন্ধু বান্ধব বা কাউকে বলা হয়নি, ঘরের মানুষ নিয়ে তো আনন্দ করা। তো একটু একটু বাইরে বৃষ্টিও হচ্ছে, প্রচুর গরম ছিল, একটু বৃষ্টির কারণে একটু একটু ঠান্ডা। আজকে ভালো একটু বাতাস গেছে কিছুক্ষণ আগে, একটু বৃষ্টি আছে। তো এই বৃষ্টির মধ্যে আজকে জমিয়ে জন্মদিনের খাওয়া দাওয়া হবে। পোলাও মাংস সব রান্না বান্না হচ্ছে। আপনাদেরকে জাল মাংস আর বিরিয়ানি।
পোলাও মাংস না, ঝাল মাংস আর বিরিয়ানি হইতেছে।
তো বন্ধুরা আপনাদেরকে দেখাবো। তো ভাবছি যে আজকে আমার সম্বন্ধের মেয়ের জন্মদিনটা কিভাবে আমরা করি, তো আমরা দেখাবো আপনাদেরকে। চলেন সাথেই থাকেন, কথা না বেরিয়ে এবার জন্মদিন।
এই যে জন্মদিনের জন্য রেডি হয়ে গেছে আমাদের পুচকি। দেখি আজকে জন্মদিন কার?
আমার।
কার গো, কার?
লাইট নাই আর লাইট নাই,
পুচকি না, কারেন্ট নাই।
এই যে এই যে এই যে বন্ধুরা, আমি আইসা এই যে বেলুন লাগানোতে লাগে গেলাম। আজকে বুড়ির জন্মদিন, দেখি কতটুকু সাজাইতে পারি, দেখাই আপনাদেরকে।
এই যে এদিকে চলতেছে রান্না বান্না। কতটুকু হয়েছে রান্না বান্না আপনাদের? এই তো এখানে সালাদ কাটা হচ্ছে, শসা, মাংস, আর এখানে পোলাওয়ার জন্য ডেক বসাই দেওয়া হয়েছে।
এই তো আরেকটু।
আর পাকসি হচ্ছে birthday গার্লের বাবা।
আবার ভিডিও হইতেছে, কোন ভিডিও? একটু বলে না, একটু বলে ভিডিও।
এই তো আমাদের birthday গার্ল। হ্যালো করে দাও।
মোহন, আজকে বুড়ির জন্মদিন আইসা কেমন লাগতেছে?
ভালো, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ, অনেকটা ভালো, অনেকটা, অনেকটা ভালো।
কেমন ভালো? কত বড় ভালো? হাত দিয়ে দেখাও না কত বড়। অনেক। আর এই যে জন্মদিন, ওনার জন্মদিন দেখি, এই দেখি, এই যে বুড়ি, আপনার জন্মদিন, হ্যাপি birthday to you. এই যে আরেক পুচকি মণি, হ্যাঁ, আপনার জন্মদিনও আসতেছে কিছুদিন পর, তাই না? নাকি না আজকে একবারে করে এলাম?
আজকে জন্মদিন এক বছর এক
হ্যাঁ, এই যে এদিকে রেলটা বইটা আছে, এই যে এদিকে আমরা বেলুন টেলুন একটু গুছাইতেছি আস্তে আস্তে।
আর 6 দিন পরে, এক মাস পর। আচ্ছা, তো তোমার
এই যে টুনি বেলুন ফোলাচ্ছে ভাইজির জন্মদিনে, বেলুন নিয়ে ব্যস্ত। হ্যাঁ দাও, এবার আমি বাইদা দেই। হ্যাঁ।
এই যে বুড়ির গিফট কি পাইলা?
ফিশিং।
ফিশিং। মাছ ধরো, কেডা কয়টা ধরতারো দেখা যায়।
আরে এটা অন করো না।
কে কে কাটবো?
আমি।
না, আমি কাটবো। আজকে কার birthday? কার আজকে?
আমার birthday.
দিদি, তো দিদির birthday লে কে কে কাটবে?
ফরবি ফরবি লে শুনি লে ফরবি বলা।
যাও এখানে, যাও এখানে, যাও এখানে। কি?
কেক কাটার জন্য সব রেডি হচ্ছে।
জন্মদিন?
কেক কাটা হবে। এই যে বন্ধুরা, এই যে আজকে বিনিতার জন্মদিনের আয়োজন শুরু হয়ে গেছে। অল্প কিছুক্ষণের মধ্যে কেক কাটা হবে।
এদিকে এদিকে
মোহন তাকাও।
ক্যামেরা ক্যামেরা এই যে এদিকে তাকাও, ক্যামেরা দিকে তাকাও সবাই।
মোহন তাকাচ্ছে, মোহন তাকাচ্ছে মোহন।
ক্যামেরা দিকে।
রেডি রেডি, এবার তাকাও। এই যে এটা, এই যে তিনজন ওকে, হ্যাঁ হাত দাও, ফাইন। ওনারা আবার তাকাও, হয়েছে না তো, তাকাও। সবাই ব্যস্ত। এই যে কেক নিয়ে বসে গেছে। আমি একটু কেকটা একটু দেখাই। এই হচ্ছে বিনিতার আজকের কেক, খুব সুন্দর। এই যে তাকান, এই যে মন সোজা হও। আজকে জন্মদিন কার? দিদির জন্মদিন আজকে। কেমন লাগতেছে বুড়ি তোমার? খুব আনন্দ লাগতেছে না আজকে যে জন্মদিন হচ্ছে? কত বড় আনন্দটা, কত বড় দেখাও তো। এত বড়। বন্ধুরা এই যে দেখেন, এত বড় বিশাল আনন্দ হইতেছে আজকে। মন আনন্দটা কত বড় দেখাও, বড়। এই পুচকি দেখাও কত বড় আনন্দ দেখাও, হাত দিয়ে দেখাও কত বড়।
অনেক বড়।
এই দেখাও। আচ্ছা ঠিক আছে, ওকে। এই যে পুচকির কেক কাটা নিয়ে অনেকক্ষণ ধরে তার ধৈর্য একবারে খুব কম, কোন সময় কেক কাটবে তারপরে কেকটা খাবে, হ্যাঁ নাকি?
হ্যাঁ, উপরে যা, উপরে যা, উপরে যা, বুঝছো?
দাঁড়াও, এই যে ফুদিয়ে দেখি কে নিবাইতে পারে, দেখা যাবে। দেখি হাততালি। এই যে কেক কাটো, এই যে দেখেন বন্ধুরা কেক কাটা হচ্ছে।
হ্যাঁ না বা করে দাও,
তুমি দাও, তুমি দাও।
তুমি তো দিবা, তুমি খাবে।
ছোট করে দাও, একটা টুকরা করে দাও, দিয়ে বুড়ির দাও, বুড়ির কাছে দাও একটা, এরপর পুচকির কাছে দাও একটা। হ্যাঁ, এই নাও, খাওয়া শুরু করো। তোমারটা তোমার জন্মদিনকে কারোর খাওয়াইতা না, নিজে খাইবা। এই যা খাও, এই দাদুরে দাও আগে।
রাখ, আমি রাখ, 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 ধরিস।
দাও মুখে দাও, খাওয়াই দাও।
ঠাকুমণি, ঠাকুমণি।
ছুরিটা নামাও, ছুরিটা নামাও।
বাইরে দাও, বাইরে দাও।
হাকর, হাকর। হাকর।
দিদিরা খাইছে তো।
তুমি খাও। ইয়েস, এই তো ঠিক আছে।
এই
নাও।
এই যে দাদুর হাতে খাও, দাদুর হাতে খাও।
নে, মুস।
আচ্ছা, আচ্ছা। Ready. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Binita. হাতালি, হাতালি, মন হাতালি দাও একটা। এই যে বন্ধুরা, এখন কেক কাটা হয়ে গেল।
আস্তে আস্তে আস্তে, এতটি না, একটা আরে একটা করে দেবো।
দুজন এক লগে দিয়ে দাও।
পরে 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 আমি দিমু।
লে দেখ, লে দেখ, লে দেখ, লে দেখ। হ্যাঁ, দিব, দিব, দিব।
হ্যাঁ, রাখো, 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 রাখো।
এখন আমরা যাচ্ছি নদীতে নামতে।
কেক কাটা হয়ে গেছে, এখন আমরা এখন খাওয়া দাওয়া করবো, দেখাবো। একটু রাখো, রাখো।
রাখ। ও বিষ্ণু রে।
ঠিক আছে।
যাও। আর
এদুরা, এদুরা।
এই না, এই দিছি। এই, চলা রে, এই নে, যা, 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 যা।
আরেকটু বল, আরেকটু বল,
এই যে এখন বাবার মা বিনীতাকে আশীর্বাদ করলো।
বুড়ি, তোমার মাথার ব্যান্ডটা ঠিক করো।
রাস্তা বলে অ্যাকচুয়ালি কিছু নেই।
তো কেমন তুমি করবো? শুভ, আমরা দাঁড়াই, সবাই একলগে তুল। টুনিয়া,
এই যে, এই যে, ওয়াও। চলবে, চলবে।
বাবা নয়, বাবা নয়।
হ্যাঁ। দাঁড়াও। দাঁড়াও। এই ধান দুব্বা কই? এই যে দোনা, টুনি দোনা।
এই ধান দুব্বা। মায়ো। আয় না, আমার লাগতো মায়ো না।
দাঁড়াও না, চলো।
বিশু তাকাও। এই যে বন্ধুরা, এই যে মা বাবার সাথে টুনি বসে আজকে জন্মদিন উপলক্ষে ছবি তুলতেছে। আমি কয়েকটা ছবি নিচ্ছি।
ঠিক আছে।
তোলা এটা।
ও মা গো মা,
আমি তো থাকবো, আমি তো থাকবো, আমি তো থাকবো।
হ্যাঁ যা।
যাও, ধরো ধরো ধরো।
হুম।
হুম
হি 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 হি।
হুম, ওকে।
ভালো একটা তোলা এদিকে।
হ্যাঁ তাকাও।
না বলছি না তোমার লাগে।
তাকান মা, তাকান এটাতে।
এদিকে বল, সবাই এদিকে বল।
এবার বিনিতার কেক কাটার পরে এবার খাওয়া দাওয়া হচ্ছে। এই যে খাবার কেমন হয়েছে কও?
ভালো।
কেমন হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে। আচ্ছা ঠিক আছে। এই যে আপনার জন্মদিন কেমন হয়েছে কোন খাবার?
ভালো।
ভালো। মন ভালো না?
ভালো।
ওকে।
মুরগির মতো ঠোকরা।
আমার বেশি হয়ে গেছে খাবার,
বেশি ভুলে গেছে গা।
শুভ, রান্না কেমন হয়েছে?
শরমে খাইতেছে না, খাওয়ানোর শরম নাই।
সত্যি না, বাসায় আমি এর থেকে কম খাই, রাত্রে খাওয়া হয় না মাঝে মাঝে।
এই যে বন্ধুরা, আজকে যার জন্মদিন, বিনিতার শিক্ষক আসছে, টিচার, বিনিতাকে পড়ায়। এই অর্পিতা। অর্পিতা, খাওয়া দাওয়া কেমন হয়েছে?
ভালো।
টম্পু, রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
তোমরা রে ঝুল দেবো নি?
একটা টুকরো দিও। ঠিক আছে।
বুড়ি।
আমার আরেকটা।
আচ্ছা পড়ে গেল, ফেলাই দাও। হ্যাঁ।
বসে গেলাম।
হাসিস না রে।
রান্না ভালো হয়েছে। হ্যাঁ, বিনিতার কেকটাও খুব টেস্ট হয়েছে। হ্যাঁ।
বিনিতার কেকটা কি বিনিতার মা বানাইছিল?
কি আমরা কেক কাটার পরে খাওয়া দাওয়া চলছে। এখন টুনি খাইছো না?
নাই তো, সবার খাওয়া হইলে আমরা খাইতে বসে যাবো।
তো আমি বসলাম, টুনি একটু পরে বসবে। বৌদিদেরকে নিয়ে বসে যাবে।
তাহলে আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
টাটা।
টাটা, টাটা।